এখন গিফট দিবেন না? দুইটা আনসার পারছি, গিফটটা দেন।
হ্যাঁ।
হ্যাঁ, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটি আইফোন 11 প্রো আছে।
দেন দেন দেন, তাড়াতাড়ি দিয়ে ফেলেন।
এখান থেকে দিলাম দৃষ্টি, ওই ফলটি বড়ই মিষ্টি। এখান থেকে দিলাম দৃষ্টি, ওই জিনিসটি বড় মিষ্টি। বলতে হবে জিনিসটির নাম কি? এ কেমন রসিক চান, নাকে বসে ধরে কান। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এখানে আমরা একটি ফ্যামিলিকে পেয়ে গেলাম। এখানে কিছু প্রশ্ন করব, মজা করব। আগে জানতে পারি আপনাদের নাম।
আমার নাম মুনা দে।
পিঙ্কি ঘোষ। মমদে।
তন্নি দাস। ধ্রুবনীল দাশগুপ্ত।
তোমার?
বিবেক দাশগুপ্ত।
আচ্ছা, তো নামগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা Classic furti চ্যানেল থেকে আসলাম, আমাদের সাথে আপনারা সাক্ষাৎ করতে প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তো আগে জানতে পারি মেলায় কখন আসা হয়েছে?
8টা বাজে। হ্যাঁ।
কেনাকাটা হয়েছে নাকি করবেন?
আমরা আসলে কিছুই বলতে ছোট বাচ্চাদের খেলনা পাতিল এগুলোই কিনেছি আর খাওয়া দাওয়া করেছি।
আপনাদেরকে একটি ধাঁধা করা হবে। এখান থেকে দিলাম দৃষ্টি, ওই ফলটি বড়ই মিষ্টি। বলতে হবে কোন জিনিস?
আরেকবার।
এখান থেকে দিলাম দৃষ্টি, ওই ফলটি বড়ই মিষ্টি। ফলটির নাম 5 সেকেন্ডে বলতে হবে। আম। আম কাছাকাছি আছে, আর একটু ভাবতে হবে।
আমলকি।
আম।
আমরা।
আমরা তো মিষ্টি না,
আচ্ছা, টক।
দিলাম মিষ্টি।
এখান থেকে দিলাম দৃষ্টি। না না।
ওই জিনিসটি আমরা শরবতের মতো খেয়ে থাকি।
বেল।
আঙ্গুর, জিলাপি।
তো তারা অনেকগুলোই আনসার দিল, কাছাকাছি ছিল, কিন্তু আরেকটুর জন্য হলো না। আনসারটি হলো আখ।
আচ্ছা।
আচ্ছা, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো, thank you. প্রিয় দর্শক, এখানে দুজন আপু একজন ভাইয়াকে পেয়ে গেলাম। আমরা ক্যামেরা বন্দি করে ফেলেছি, তাদেরকে আমরা প্রশ্ন করব। আগে না যাই, আপনাদের নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে নূর।
সুমাইয়া বিনতে নূর।
Classic furti চ্যানেল থেকে আসলাম, আমরা প্রশ্ন করব, প্রস্তুত?
জি অবশ্যই।
জি।
প্রথম প্রশ্ন, এখান থেকে দিলাম দৃষ্টি, ওই জিনিসটি বড় মিষ্টি। বলতে হবে জিনিসটির নাম কি?
কোনো ক্লু আছে?
ক্লু বলতে এটা আমাদের কোনো একটি ফলের নাম।
আরেকবার যদি প্রশ্নটা করেন।
এখান থেকে দিলাম দৃষ্টি, ওই জিনিসটি বড় মিষ্টি। বলতে হবে 5 সেকেন্ডে, পারবেন? যে কোনো কিছু ফলের নাম হবে আর কি।
আসলে খেয়াল আসতেছে না, একটা ক্লু পাইলে ভালো হইতো।
ए रहा नहीं जाता।
ক্লু তো দিলাম, ফলের নাম এবং ওই ফলটি আমরা খেয়ে থাকি।
আঙ্গুর।
না।
মিষ্টি ফল আর কি আছে?
আচ্ছা, তো সময় শেষ। এ কেমন রসিক চান, নাকে বসে ধরে কান।
নাকে বসে ধরে কান।
চশমা।
চশমা।
চশমা আমি পারবো।
চশমাটি কেন মনে হচ্ছে?
নাকে বসে ধরে কান।
আর একটু ভাবেন।
এ কেমন রসিক চান, নাকে বসবে আমার কানটা ধরবে। এই যে ওকে দেখেন, নাকে বসছে কানটা ধরছে।
অ্যাবসলিউটলি কারেক্ট আনসার, আপনাদের কংগ্রেচুলেশন।
ধন্যবাদ। এখন গিফট দিবেন না? দুইটা আনসার পারছি, গিফটটা দেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হ্যাঁ, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা আইফোন 11 প্রো আছে।
দেন দেন দেন, তাড়াতাড়ি দিয়ে ফেলেন।
ওইটি আমরা বিকাশে, মানে ওইটা আমরা পার্সেল করে থাকি।
হ্যাঁ, তো এখন কি করতে হবে এটার জন্য?
ওইটার জন্য আপনাদের নাম্বারটা দিলে আমরা
No, no, no.